সৃজনের মা সৃজনকে পর্ণার ঘরের সামনে নিয়ে এসে বলেন, আরে বাবা একটু চুপ কর না, আসলে পর্ণাকে বুঝতে দেওয়া যাবে না যে তুই এইখানে আছিস। ঠিক আছে, এবার আমি ভিতরে যাচ্ছি, তুই এইখানে দাঁড়িয়ে কানটা খুলে শোন পর্ণা কি বলছে, কেমন বাবু? সৃজন বলেন, কিন্তু মা। এরপর সৃজনের মা পর্ণার ঘরের ভেতরে ঢোকেন। কয়েকটা কথা বলার পর সৃজনের মা পর্ণাকে সরাসরি বলেন, তোমার আর বাবুর মধ্যে তো একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, সেটা আমরা বাড়িতে সকলেই দেখতে পাচ্ছি। তোমাকে জানিয়ে রাখি যে সুইটির সঙ্গে বাবুর সেটা নিয়েও কিন্তু খিটমিট লেগে থাকে। সৃজন দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকেন, মা তুমি কেন পর্ণাকে এসব কথা বলছো? এগুলো শুনলে তো আরও অস্বস্তিতে পড়ে যাবে। সৃজনের মা বলেন, সব দিক বিচার করে আমি তোমার কাছ থেকে একটা কথা জানতে এলাম। পর্ণা বলেন, আমার কাছ থেকে কথা? কী কথা কাকিমা? সৃজনের মা বলেন, পর্ণা তুমি তোমার আর বাবুর সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো? পর্ণা বলেন, আমার আর সৃজনের সম্পর্ক মানে? আমি ঠিক বুঝতে পারলাম না। সৃজনের মা বলেন, মানে বাবু যদি সুইটিকে ছেড়ে দেয় তুমি কি বাবুকে বিয়ে করবে? সৃজন বলতে থাকেন, ও মা তাহলে এটা বলতে এসেছিল। পর্ণা, আমিও যে তোমার এই উত্তরের অপেক্ষায় আছি। সৃজনের মা বলেন, দেখো পর্ণা, এটা তো আমার বাবুর ভবিষ্যতের প্রশ্ন, তাই তুমি একটু ভেবেচিন্তে উত্তরটা দাও। তুমি কি আমার বাবুকে বিয়ে করবে? পর্ণা বলেন, কাকিমা এটা আপনি কি বলছেন? সৃজনকে বিয়ে করব মানে? আমি কখনো সৃজনকে নিয়ে এইভাবে ভাবিনি কাকিমা। সৃজন আমার বন্ধু, খুব ভালো বন্ধু, কিন্তু ওকে কখনো আমি ওই চোখে দেখিনি। সৃজনের মা বলেন, ব্যাস এটাই তো চেয়েছিলাম আমি। বাবুর যতই কষ্ট হোক ওকে বুঝতে হবে যে পর্ণা ওকে চায় না। পর্ণার উত্তরটা শুনে সৃজন কষ্ট পেতে থাকেন এবং বলেন, এত সহজে তুমি এত বড় কথাটা বলে দিলে পর্ণা, বন্ধুর থেকে বেশি তুমি আমায় নিয়ে আর কিছু ভাবতেই চাও না। সৃজনের মা বলেন, দেখো পর্ণা, তুমি আসার পর থেকেই আসলে বাবুর সুইটির উপর থেকে একেবারে মনটা উঠে গেছে, মানে যেটুকু ছিল ওদের সম্পর্কটা সেটুকু এখন আর নেই। যাক গিয়ে তুমিও যদি এখন হাত তুলে নাও তাহলে তো আমার বাবুটা কোথায় যাবে সেটা বুঝতে পারছি না। পর্ণা, আমি জানি তুমি আর বাবু বন্ধু, সব কথা একে অপরকে বলো, কিন্তু আমি যে তোমার কাছে এসেছিলাম বিয়ের কথা বলতে, এটা বাবুকে বলো না, হ্যাঁ?
এরপর সৃজনের মা সৃজনকে উঠোনে নিয়ে আসেন এবং সুইটিকে বিয়ে করার কথা বলেন। তখন সৃজন বলেন, মা তোমার বলা হয়ে গিয়েছে, এবার আমি একটু বলি। শোনো মা, পর্ণা যদি আবারও সব ভুলে যায়, সারা জীবনে যদি ওর স্মৃতি না ফিরে আসে, ও যদি পাথরও হয়ে যায় না, তাও বাকিটা জীবন সালকাম শিলার মতো ওকে বুকে জড়িয়ে নিয়ে ঘুরবো আমি। সেই কথা শুনে সৃজনের মা খুবই অবাক হয়ে যায়।